আজ সারাদিন সেনাবাহিনী হাসপাত মাহিদরা মুখোমুখি এটা হতে পারে সেনাবাহিনীর মুখোমুখি কোন পাবলিক কোন রাজনৈতিক দল কারণ সেনাবাহিনী তো আমাদের সার্বভৌমত্বের প্রতি পার্টির সভাপতি নাহিদ এক জায়গায় গেলে পরে কালকে এখানে গেছিল মার আসছে হাস্তা এখানে গেছিল মার খায় এই যে মারামারি ধরাধরি চলছে এটা মনে হয় ওই যে বস্তি

আমি যখন ছাত্র করতাম তখন একটা ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট সেক্রেটারি আমার পাস হয়ে গেছে আমার বয়স তখন তেইশ বছর নয় মাস আমি তো ট্রাক দিয়ে অস্ত্র জমা দিছি ডিসি অফিসে ট্রাক দিয়ে অস্ত্র শত শত অস্ত্র জমা দিছি দিয়েই আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছি আবার লেখাপড়া করার জন্য কলেজ এই ইউনিভার্সিটির ক্লাসে গেছি অধ্যাপিকা নাজমা চৌধুরীর মতো মরিয়োশি মহিলা ছিলেন আমাদের শিক্ষিকা আমাদের প্রফেসর জাতীয় অধ্যাপক ডর রাজা বিশ্ববিখ্যাত ব্যক্তি যারা আমাদের শিক্ষক ছিলেন তাদের পায়ের কাছে বসে জ্ঞান অর্জন করার চেষ্টা করছে কোনো করেছি কিন্তু কোনোদিন তো বলি নাই যে আমাদেরকে রাষ্ট্রের কিছু ক্ষমতা দাও আমরা যেহেতু যুদ্ধ করছি কিন্তু এই ছেলেদেরকে কি পাইবে আমি বুঝলাম না এক মাস আন্দোলন করিয়া তারা মন্ত্রিত্ব নিল তারা রাজনৈতিক দল করলো আবার ছাত্র রাজনীতির নামে তারা সমস্ত জায়গাতে গিয়ে তারা জায়গায় জায়গায় সমন্বয়কের নামে লাখ লাখ টাকা সেখানে চান্দাজি করে বিসিএসপি ইয়নু ওসি ধমক দেয় এই যে দেশটা চলছে এবং তার বিরোধিতা কেউ করলে পরে তার বাড়ি ঘরে আক্রমণ করে মত সৃষ্টি করে এবং মবের একটা পর্যায়ে এমন একটা জায়গাতে গেল এক পর্যায়ে এমন একটা জায়গাতে গেল পাঁচই ফেব্রুয়ারিতে এমন ঘটনা বাংলাদেশে ঘটলো যেটা পৃথিবীর ইতিহাসে ঘটা উচিত ছিল না পৃথিবীর আটশো কোটি মানুষ দেখলো আমরা কত বড় অকৃতজ্ঞ জাতি পাঁচই ফেব্রুয়ারি আমরা কত বড় অকৃতজ্ঞ জাতি এটা আমি আমি কিন্তু এটা জমা রাখলাম

সেল আই উইল আনসার ইন টাইম আমি ফজলুর রহমান যদি বেঁচে থাকি যেই জিনিসটা আমি আজকে বলবো না কারণ দেশের যে অবস্থা এই অবস্থায় দাঁড়িয়ে আজকে কি হবে আমি জানি না আপনি তো বসে আছেন অনেক দূরে আপনাকে এই কারণে সালাম জানাচ্ছি সেলুট জানাচ্ছি আপনি আমার বোনের মতো যদি আপনি অনুজ প্রতিম বোন আমার আপনারা আমি আপনাদেরকে বলি আপনারা এত দূর থেকে নিজেরা চিন্তা করেন আমার কিন্তু এই গত দুই মাস যাবত trate কোনো ঘুম হয় আপনি বিশ্বাস করবেন না আমি কত 7 মাস ধরে ঘুমাতে পারি না আপনারা বলতে পারেন আমরা দূরে আছি হয়তো আমি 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 এই দেশে ফেব্রুয়ারি মাসের পর থেকে আমার কোনো ঘুম হয় না এইটা কোন এই দেশটা কেন এত সিস্টেম করতে না এই দেশটা তো আমাদের দেশ না এই দেশটা তো মুক্তি যুদ্ধের দেশ না এই দেশটা গণতন্ত্রের দেশ না মানুষের কোন দেশ না হিউম্যান বিয়িং এর কোন দেশ না এটা তো হলো এই দেশের হিম তাহারি জঙ্গিবাদীদের এই দেশটা তো হলো অমানুষদের দেশ এই দেশটাতে আমরা বাইচা আছি কিভাবে আমি জানি না আমি তাই আজকে আপনাকে একটা কথা খুব ক্লিয়ারলি বলি কি হবে আমি জানি না তবে আমার ধারণা আল্লাহ সত্য আল্লাহর পৃথিবী সত্য আল্লাহর সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হইল আশাফুল মক্লবাদ মানুষ এই দেশ ভালো হবে এই দেশ শেষ পর্যন্ত মানুষ জিতবে মুক্তিযুদ্ধের পক্ষে মানুষ জিতবে এটা আমি কারণ মুক্তিযুদ্ধ সত্য এবং সত্যের এবং ন্যায়ের পথে একদিন মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশে ভাই আমাকে কি একটু বলতে পারেন নাকি যে ধরেন আমরা জানি যে বিএনপি এর মধ্যে জানিয়ে দিয়েছিল যে তারা মানে তারা ইনক্লুসিভ তা আমি আজকে মির্জা ফখরুলের বক্তব্য শুনছিলাম আমি রিজভি ভাই বক্তব্য শুনছিলাম তারা কিন্তু ইনক্লুসিভ রাজনীতির কথাই বলছে তো এই ছেলেপেলারা যে এই হাসনাত নাহিদরা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জানাচ্ছে কারণটা কি এবং আপনারা বিএনপি কি মনে করছেন যদি আরো একবার একটু স্পষ্ট করতেন আমি বিএনপি এইদিকে যে অবস্থানটা দেখছি যে স্ট্যান্ড নিয়েছে সেটা খুব আদর্শ স্ট্যান্ড তারা প্রথম থেকে বলে আসছে কোন শক্তিকে কোন রাজনৈতিক শক্তিকে নিষিদ্ধ ঘোষণা করে আইনগতভাবে তার রাজনীতি বন্ধ করা যায় এমনকি যখন জামাত শিবিরের রাজনীতি বা শিবিরের রাজনীতি বন্ধ করে দিয়েছিল তখনও আমরা এটার প্রতিবাদ করছি যে না রাজনীতি নিষিদ্ধ করা কোনো সমস্যার সমাধান ঠিক তেমনি বিএনপি তাই মনে করে যে রাজনীতি একটা দলকে নিষিদ্ধ করা এটা সমাধান নয় কিন্তু এইটাও আবার বিএনপি মনে করে আমি যতটুকু বুঝলাম বিএনপির মধ্যে আবার এটাও আছে যে বিএনপি মনে করে কাউকে জোর করে যাতে এখানে চাপিয়ে দেওয়া না আর আমি মনে করি যে এখানে সবার জন্য আমার ধারণাটা শোনেন এখানে সবার জন্য দোয়ার উন্মুক্ত করা উচিত এবং দোয়ার উন্মুক্ত করলেও আওয়ামী লীগ পাঁচই আগস্ট কেন্দ্রিক যে অবস্থানে চলে গিয়েছে বা গিয়েছিল সেখান থেকে আর নর্মাল পজিশনে আসতে তাকে অনেক সময় দিতে হবে তার জন্য জোর করে দরজাটা বন্ধ করা যাবে না আমরা মনে কি যেমন আমি মনে করি যে ঠিক আছে তাদেরকে গিয়ে যদি আমরা ওয়েলকাম করে নিয়ে আসি একটা এলাকাতে আনিসুল আমি বেশ কিছুদিন পরে তাকে উদাহরণ দিয়ে বলছি যে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সাহকে যদি বলি যে ঠিক আছে আপনাকে জেলখানা থেকে ছেড়ে দেওয়া হলো আপনি ইলেকশন আইসি গিয়ে কোষবা এবং আখাউরথে দাঁড়ান নিষিদ্ধ করতে চান আওয়ামী লীগের তো সর্বশেষ তেতাল্লিশ পার্সেন্ট ভোট ছিল সেই তেতাল্লিশ পার্সেন্ট ভোট তো বাংলাদেশের প্রায় অর্ধেক দুই হাজার আট কথা আমি বলছি তেতাল্লিশ পার্সেন্ট ভোট ছিল ধরেন দশ পার্সেন্ট ভোট যদি আমি ছেড়ে দিই তাও তো তিরিশ তেত্রিশ পার্সেন্ট ভোট আওয়ামী লীগের আছে ত্রিত্রিশ তেত্রিশ পার্সেন্ট ভোট তো একটা রাজনৈতিক শক্তির জন্য একটা মহত্ত্ব বড় ফ্যাক্টর একটা দেশের জন্য ফ্যাক্টর এবং এই তিরিশ পার্সেন্ট লোককে বাদ দিয়ে কি এই দেশে আপনি সাধারণ ইলেকশন করবেন এবং সেই সাধারণ ইলেকশন কি দেশে বিদেশে গ্রহণযোগ্য হবে আমরা কি এমন একটা জাতি বা দেশ যে দেশ বা জাতি পৃথিবীর থেকে একদম বিচ্ছিন্ন আমরা কি মঙ্গল গ্রহে বসবাস করি আমরা কি বসবাস করি উদ্ধিষ মানে যে পৃথিবীতে আর কেউ নাই শুধু আমরা আছি সারা পৃথিবী কি দেখছে আগস্টের আগে কি হয়েছে এবং পাঁচই আগস্টের পরে কি হচ্ছে এখন যদি আমরা আবার বলি যে না শুধু আমরা আর মা মুরামিল একটা ইলেকশন করবো আর কাউকে আসতে দেবো না তাহলে সারা পৃথিবী থেকে জিনিসটা গ্রহণযোগ্য হবে এবং আমাদের শক্তি কি এই লেভেল পর্যন্ত আছে যে লেভেলে আমরা সারা পৃথিবীর সমস্ত ইচ্ছা ও অনিচ্ছাকে অ্যাভয়েড করে আমরা একটা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা বাংলাদেশে থেকে করতে পারবো যেখানে রোহিঙ্গাকে খাবার দিতে হইলে আমার তাদের হেল্পের উপরে তাদের সহযোগিতার উপরে প্রত্যেক দিন নির্ভর করতে হয় যেখানে আমার রাষ্ট্র চালাইতে হইলে প্রতিদিন আমাকে বিদেশের সব কিছুর উপরে নির্ভর করতে হয় সেইখানে আমরা যদি মনে করি যে শুধু আমরা এই দেশে আমাদের ইচ্ছা মতো রাষ্ট্র চালাবো পৃথিবীর কোনো কথা শুনবো না তাহলে পৃথিবী তো আমাদেরকে বিচ্ছিন্ন করে দিতে পারে এবং আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনী হোক আর বাংলাদেশের সুস্থ মানুষ হোক সুস্থ মানুষের চিন্তা হলো আমরা পৃথিবীকে সারা বাঁচতে পারবো না আমাদের পৃথিবীতে এখন যে অবস্থা আছে আমেরিকা ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া ইন্ডিয়া চীন সমস্ত পৃথিবীকে ধরেই আমি কথাটা বলছি মধ্যপ্রাচ্য সবকিছুকে ধরেই আমরা বলছি যে আমরা বিচ্ছিন্নভাবে বসবাস করতে পারবো না এবং সেই পরিকল্পনাকে বাদ দিয়ে সামরিক বাহিনী বলেন শুধু সামরিক বাহিনী তো হলো আমাদের মুক্তিযুদ্ধের বা আমাদের সার্বভৌমত্বের প্রতীক তারা আমাদের ইচ্ছা এবং পৃথিবীর ইচ্ছাটাকে প্রতিফলন ঘটায় এই যে প্রধান সেনাপতি জনাব ওয়াকারুজ্জামান উনের মুখ দিয়ে কথাটা উনি বলতেছে এটা তো উনার কথা না এটা তো উনার কথা না এটা উনি জাতিসংঘের কথা এটা আমেরিকার কথা এটা দক্ষিণ আফ্রিকার কথা এটা আমার শান্তি বাহিনী যে গেছে সারা পৃথিবী ব্যাপী বাংলাদেশের গরিব মানুষের সন্তানেরা শান্তি রক্ষা করে বাংলাদেশে যে বৈদেশিক মুদ্রা আমদানি করে বা নিয়ে আসে নিজের পেট চালায় বাংলাদেশকে চালায় উনি তো তাদের সবার মুখপাত্র হিসেবে কথা বলতেছে কিন্তু সার যে ওই যে হাসপাত এবং আহিন্দা যে কথাটা বলতেছে এইটা তো মনে হইতেছে যে উনার সঙ্গে তাদের ব্যক্তিগত একটা যুদ্ধ হইতেছে বা সেনাবাহিনীর বিরুদ্ধে তারা বিদ্রোহ ঘোষণা করতেছে যেটা আমাদের সার্বভৌমত্ব বিরোধী কথাটা খুব ক্লিয়ার কারণ তো সারা পৃথিবীর বাস্তব অবস্থাটা বুঝিয়ে কথাটা বলতেছে আমাদের সার্বভৌমত্বের প্রতীক যারা তারা এই জায়গাতে আমাদেরকে বুঝতে হবে এখন আবার দেখতেছি একজন বলছিল আওয়ামী লীগ কে মাফ করে দিলাম প্রথম প্রথম খুব সমালোচনা হয়েছিল একটি দলের সভাপতি বা আমি আজকে আবার উনি দেখলাম কিছু কথা বললেন সব কথা আমি দর্ব না উনি বললেন যে চুয়ান্ন বছর আগে কি এই কারণেই আমরা মুক্তিযুদ্ধ করছিলাম উনি কবে কবে মুক্তিযুদ্ধ করছিল কবে কবে উনি কবে কবে মুক্তিযুদ্ধ করছিল উনার পূর্বপুরুষটা যারা জামাত করত তারা তো এই দেশে সশস্ত্রভাবে ভাবে রাজাকার আল সাম সৃষ্টি করে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যারা চিরদিনের জন্য অস্তমিত করতে পারে তার জন্য তারা সাধারণ মানুষকে হত্যা করেছিল মা বোনদেরকে দর্শন করেছিল বাড়িঘর করে সারকার করেছিল এবং যখন মনে করেছিল যে যুদ্ধের জয় বাঙালিদের জন্য স্বাধীনতা অবশ্যম্ভাবী তখন তারা দশ থেকে ষোলো তারিখ পর্যন্ত বাংলার সুসন্তান বুদ্ধিজীবীকে হত্যা করে বাংলার মস্তিষ্ক শূন্য করে দিয়ে গিয়েছিল এখন উনি যদি বলেন যে চুয়ান্ন বছর আগে কি আমরা এই কারণে যুদ্ধ করছিলাম তাহলে তো আমার বলতে হয় একই কথা শুনি আজ মন্থরার মুখে এই কথাটা বলা ছাড়া তো আমার কোনো পথ নাই উনি যদি বলে চুয়ান্ন বছর আগে কি আমরা এই কারণেই মুক্তিযুদ্ধ করছিলাম এই দেশটাকে তারা অশান্ত করে ফেলছে মানুষ তাদের বিরুদ্ধে ভয়ে কোনো কথা বলে না কেন বলে না শান্তি মানুষ মনে করে আজকে তাদের বিরুদ্ধে যে একটা কথা ঠিক ভাবে বলি তাহলে রাত্রের বেলায় তারা কিছু লোকজন জোগাড় করে অস্ত্র হাতে মপ সৃষ্টি করবে এবং মব সৃষ্টি করে আমার বাড়ি লুটপাট করবে বাড়ি পুড়িয়ে দিবে আমাকে মারধুর করবে আমার ছেলে মেয়েকে বেদ দিতে করবে আমার সমস্ত সম্পদ লুটে পুটে নিয়ে যাবে এই যে একটা ভীতিকর পরিস্থিতি মধ্যযুগীয় বর্বর পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি হয়েছে এবং এরা করছে এর থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর কাছে যে মানুষ কত দোয়া করে এটা আপনি কল্পনা করতে পারবেন না কিন্তু আপনি জানেন যে বাঙালি জাতি যখন ঘুমায় কিছুটা কুম্ভকর্ণের মতো ঘুমায় এবং তাদের মধ্যে একটা ভীতি পাঁচই আগস্টকে নিয়ে একটা মারাত্মক ভীতি কাজ করতেছে এই ভীতির কারণেই যারা পাঁচই আগস্ট ভোটাইছিল সেদিন মানুষকে মুক্তি দিব বলে আজকে তারা মুক্তির নামে যাই করুক না কেন দল করুক টাকা লুটপাট করুক মানুষকে হত্যা করুক অথবা মানুষকে বিপদে ফেলুক অথবা শত শত কোটি মানুষের কাছ থেকে চাঁদ আনুক মানুষ ভয়ে তাদের বিরুদ্ধে কিছু বলে না চুপচাপ থাকে এখন মনে হচ্ছে জাতীয় এবং আন্তর্জাতিক রাজনীতির একটা একটা ভিন্ন প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে আমার মনে হচ্ছে আমি বুঝতে পারছি না আমি একজন রাজনৈতিক কর্মী কাজে আমার তারা ঐসব সব কুটকৌশল সবটা বোঝা সম্ভব না আমি মনে করি আমি আজকে ছয় মাস যাবৎ বলে আসছি ইনুস সাহেব লোবের কাছে মানে নিজেকে সারেন্ডার করছে লোভ উনি লোভে হয়ে গেছে উনি গত চব্বিশে অক্টোবর কোম্পানি সমস্ত টাকা পয়সা উনত্রিশে দুই হাজার উনত্রিশ সন পর্যন্ত মাফ করিয়ে নিয়েছেন উনি সবকিছু নিজের জন্য করছেন এবং অনির্দিষ্ট কালের জন্য উনার অনির্বাচিত ক্ষমতাকে যাতে দীর্ঘায়িত করা যায় তার জন্য যত কৌশল করা সবকিছু ইউনুসফ করছে বলে আমার মনে হয় কাজে আমি যে একদিন ইনুশাপ সম্পর্কে বলেছিলাম যে 20 জন প্রধানমন্ত্রীকে যোগ করলে তৃতীয় বিশ্বে যত উচ্চ হয় তার চেয়ে ইনুসাব অনেক উচ্চ মানের মানুষ ক্ষমতার মোহনায় আমার কাছে মনে হচ্ছে আমার 61 বছরের উপলব্ধি আমি এই কথাটি ভুল কথা বলে আজ সারা দিন সেনাবাহিনী হাস্তা মহীন্দ্রা মুখমুখি এটা হতে পারে সেনাবাহিনীর মুখমুখি কোনো পাবলিক কোন রাজনৈতিক দল কারণ সেনাবাহিনী তো আমাদের সর্ববহুলত্তে